বিপিএল দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচের খেলাটি কিন্তু চলমান রয়েছে। ফরচুন বরিশাল কিন্তু টসে জিতে তারা কিন্তু ফিল্ডিং নিয়েছেন এবং খুব বেশি ভালো ফিল্ডিং করতে পারেননি। চিটাগাং কিংস কিন্তু দুর্দান্ত মানের ব্যাটিং করেছেন। বিশ ওভার শেষে তারা কিন্তু একশো চুরানব্বই রান করেছেন। একশো পঁচানব্বই রানের টার্গেটে এখন হচ্ছে ফরচুন বরিশালকে কিন্তু ব্যাটিং করতে হবে। পারভেজ হোসেন ইমন তিনি কিন্তু হচ্ছে সেভেন্টি এইট রান করেছেন, গ্রাম ক্লার্ক কিন্তু ফর্টি ফোর রান করেছেন এবং খাজা নাফাই কিন্তু হচ্ছে সিক্সটি সিক্স রান করেছেন। এই মোট তারা একশো চুরানব্বই রান করেছেন। একশো পঁচানব্বই রানের টার্গেটে কিন্তু এখন ফরচুন বরিশালকে ব্যাটিং করতে হবে আর কি। আমরা যদি একটু লক্ষ্য করি ফরচুন বরিশালের মধ্যে কিন্তু তামিম ইকবাল ব্যাটিং রয়েছেন, তাওহিদ হৃদয় রয়েছেন, ডেভিড মালান কিন্তু রয়েছেন, মুশফিকুর রহিম রয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, কাইলে মায়ার্স কিন্তু রয়েছেন, মোহাম্মদ নাবি কিন্তু রয়েছেন, রিশাদ হোসাইন কিন্তু রয়েছেন। তো অনেক দূর পর্যন্ত কিন্তু তাদের মোটামুটি মানে ব্যাটিং রয়েছে আর কি ফরচুন বরিশালের জন্য। তারা যদি দশ করে রান রেট তুলতে পারে তাহলে কিন্তু খুব বেশি সমস্যা হওয়ার কথা না। অপরদিকে আমরা যদি একটু লক্ষ্য করি চিটাগাং কিংসের মধ্যে যে বলার রয়েছেন সেখানে কিন্তু খালেদ আহমেদ কিন্তু রয়েছেন, আরাফাত সানি রয়েছেন, শরীফুল ইসলাম রয়েছেন, বানুরা ফার্নান্দো কিন্তু রয়েছেন এবং নাইম ইসলাম কিন্তু রয়েছেন। তো জাঁকজমকপূর্ণ খেলার লাইভটি আপনারা কিন্তু দেখতে পাবেন ফেসবুক লাইভ এবং লাইভ স্ট্রিম অ্যাপের মাধ্যমে। তো মোটামুটি চিটাগাং কিংসের জন্য শুভকামনা, তারা যদি ভালো বল করতে পারে তাহলে অবশ্যই বিপিএল এগারোর এগারোর আসরে তারা কিন্তু তাদের স্বপ্নের ট্রফিটা কিন্তু নিতে পারবে। ধন্যবাদ সকলকে।